ইমাম যদি কেরাত জোরে পড়ে তাহলে মুক্তাদি সূরা ফাতিহা পড়বে কি? জি। ফাতিহার সাথে অন্য কোনো সূরা পড়বে কি? জি না, শুধু সূরা ফাতিহা।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, যিনারা আমার ভিডিওটা দেখছেন প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সম্মুখে একটা বিষয় নিয়ে হাজির হয়েছি, সেটা হলো যখন আমরা জামাতে ইমামের পিছনে যখন নামাজ পড়ব, মুক্তাদি সূরা ফাতিহা পড়বে কিনা। এখানে আপনার যে লা মাযহাবি, ওহাবি, ফরাজি এরা বলছে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, তা ইমাম সাহেব যদি নামাজ পড়ায় মুক্তাদিকেও পিছনে সূরা ফাতিহা পড়তে হবে। তো আসুন আমরা হানাফি মাযহাব অনুযায়ী আমরা যে সমস্ত আল্লাহর অলিদেরকে ভালোবাসি, তিনাদের যে কিতাব এবং তিনাদের যে নীতি অনুযায়ী তিনাদের কিতাব থেকে প্রমাণ মানে করব যে ইমামের পিছনে মুক্তাদি সূরা ফাতিহা পড়বে না। ইনশাআল্লাহ সেই সম্পর্কে আলোচনা করব। তাই আপনারা ভিডিওটা প্রত্যেকেই দেখবেন, প্রত্যেকের প্রয়োজন। এবং আমি বলেছি যে আমাদের গ্রামে যত মানুষের মোবাইল আছে প্রত্যেকের কাছে ছড়িয়ে দেন। নতুন যারা নামাজি হচ্ছে তারা যেন তাদের মোহে পড়ে বিভ্রান্তিতে যেন না পড়ে যায়। প্রত্যেককে অনুরোধ করব যে ইমামের পিছনে সূরা ফাতিহা মুক্তাদিকে পড়তে হবে না, সে জাহিরি বেলায় হোক বা আপনার বাতিনিতে হোক, সে জোহর, আসর, মাগরিব, এশা এবং মানে ফজরের টাইমে, কোনো টাইমে ইমামের পিছনে কেরাত সূরা ফাতিহা পড়া চলবে না। তো এখানে আমি আপনাদের সম্মুখে কোরআন শরীফের একটা আয়াত আমি পাঠ করব, যে আল্লাহ পাক বলে, ওয়া ইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আরাফ 204 নম্বর মানে কি আয়াত। তো লিখেছেন, সেই সময় কোরআন পাঠ করা হয় তখন তোমরা শ্রবণ করো এবং নীরব হয়ে থাকো, তোমাদের উপর খোদা অনুগ্রহ হতে পারে। তাহলে এই আয়াতে মানে তফসিরে লিখেছেন যে আপনার যে তফসিরটার নাম হচ্ছে ফতহুল কাদির, প্রথম খণ্ড 137 পৃষ্ঠা লিখেছেন, ইমাম মুজাহিদগণ বর্ণনা করেছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে কোরআন পড়তে পড়তে তার পিছনে একজন আনসারি মদিনাবাসী যুবককে কোরআন পড়তে শুনলে সেই সময় উপরোক্ত আয়াতটা অবতীর্ণ হয়েছিল, এই আয়াতটা অবতীর্ণ হয়েছিল। তো ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ তিনি তফসিরে দুরুল মনসুরে লিখেছেন যে ইমাম আবদে ইবনে হুমাইদ বাইহাকি কেরাআতের অধ্যায় আবুল আলিয়া হতে বর্ণনা করেছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে সময় নামাজ কোরআন পাঠ করতেন তখন সাহাবাগণ কোরআন পড়তেন, উপরোক্ত আয়াতটা অবতীর্ণ হয়েছে। তাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে কোরআন পড়তেন, কিন্তু সাহাবাগণ তার মানে পিছনে কোরআন পড়া ত্যাগ করেছিলেন। তাহলে কোরআন পড়া মানে ত্যাগ করেছিলেন। তাহলে এখানে মানে কোরআন মানে পড়া ত্যাগ মানে করেছেন। এবং এখানে যে মানে কথাটা পাওয়া যায়, আহলে হাদিসরা যে কথাটা আপনার মানে বলে যে ইমামের পিছনে কোরআন পড়ার কথা মানে কি বলে, তাই আমি আপনাদের সম্মুখে হাদিস থেকে মানে দেখাবো, তারপরে ফেকা কিতাব দেখাবো, দুটো খণ্ড করব। তা আপনারা প্রত্যেকে দেখুন, আমরা যেটা কোরআন শরীফ থেকে পেলাম যে আপনার কোরআন যখন মানে কি পাঠ করা হয় তখন মানে শ্রবণ করতে হয়, কথা বলতে হয় না এবং মানে পাঠ করতে হয় না, তখন শ্রবণ করবে, একজনা পড়বে অপরজনা শুনবে, এটা হচ্ছে নিয়ম। তো আসুন আমি আপনাদের সম্মুখে যে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে না সেই জন্য সুনানে দারকুতনি, সুনানে দারকুতনি এই হাদিসের মধ্যে কি বলছে আমরা দেখব। সুনানে দারকুতনি এই হাদিসের মধ্যে আপনার মানে লিখেছেন যে সুনানে দারকুতনি হাদিস সংখ্যা আপনার লিখেছে 1245 নম্বর হাদিস, 1245 নং হাদিস আপনার মানে দেওয়া আছে, দেখেন মানে আরবি এবং মানে উর্দুতে দেওয়া আছে। তো সুনানে দারকুতনিতে লেখা আছে যে আপনার হাদ্দাসানা মুহাম্মদ ইবনে মাখলাদিন হাদ্দাসানা হাদ্দাসানা স খনিউন হাদ্দাসানা আবু নাদরি হাদ্দাসানা সুবাতু আনিল ইবনে আবি লাইলা আখবারিনি রজুলুন আন্নাহু সামিআ আবাহু ইউহাদিস। তবে আন আলী ইবনে ক্বালা ইয়াকফিকা কিরাআতুল ইমাম। तो हज़रत अली इरशाद फरमाते हैं जे तुम्हारे लिए इमाम का किरात कर लेना काफ़ी है। তো হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে যখন ইমাম সাহেব যখন কেরাত করবে মুক্তাদির জন্য ওই কেরাতটাই হলো যথেষ্ট। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম। এবং আর একটা মানে কি যে এখানে মানে অনেক করেন হাদিস মানে দেওয়া আছে যে ইমামের পিছনে মুক্তাদি আপনার কি করবে, যে মুক্তাদি কেরাত করতে পারবে না। তারপরে আর একটা আমি হাদিস আপনাদের সম্মুখে উপস্থিত করব যে হাদ্দাসানা বাদরুবনুল হাইসামিল কাদি হাদ্দাসানা মুহাম্মদু ইবনে ইসমাইল আহমাসিউ হাদ্দাসানা ওয়াকিউ আন আলী ইবনে সালিহিন আনিল ইবনে আসবাহানি আনিল মুখতারি ইবনে আবদুল্লাহ ইবনে আবি লাইলা আন আবি ক্বালা ক্বালা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মান করাআ খলফাল ইমামি ফাকাদ আখতাল ফিতরাতা। हज़रत अली इरशाद फरमाते हैं, जो शख्स इमाम की इक्तिदा में किरात करे उसने सुन्नत की खिलाफ उस की মানে है। তো এখানে বলছে ইমাম ইক্তেদা মে কেরাত যদি করে তাহলে সেটা সুন্নতের খেলাফ হবে। তাহলে এখানে যদি মানে কেউ যদি ইমামের মানে পিছনে যদি কেউ যদি কেরাত যদি করে তাহলে সেটা কি হবে, আপনার সুন্নতের খিলাফ হবে। তাই মুক্তাদি ইমামের পিছনে কেরাত করবে না। তাহলে এখানে সুনানে দারকুতনির মধ্যে পাওয়া গেল। তারপরে আপনার সহি মুসলিম, সহি মুসলিমের মধ্যে আমরা দেখব যে সহি মুসলিমের মধ্যে কি বলতে চাচ্ছে যে ইমাম সাহেবের পিছনে মুক্তাদি কেরাত মানে করবে না। তো এখানে ইমাম সাহেবের পিছনে কেরাত মানে আপনার করবে না এই সম্পর্কে মানে দিয়েছে আন কাতাদা মিনাজ জিয়াদাতি ওয়া ইজা করা ফাআনসিতু ওয়া লাইসা ফি হাদিসি আহাদি মিন হুম ফাইন্নাল্লাহ। তা এখানে বলছে যে হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা আছে যে আবি হুরাইরাতা ফাকালা হুয়া সহিহু ইয়ানি ওয়া ইজা করাআতু ফাআনসিতু ফাকালা হুয়া ইনদি সহিহ। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু রিওয়ায়াত कहती है जे जिसमें इमाम की किरात के वक्त खामोश रहने का हुक्म है। इमाम मुस्लिम फरमाते हैं ये হাদিস সহি। তাহলে হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যখন ইমাম সাহেব যখন কেরাত করবে সেই সময় চুপ হয়ে থাকা, এটা হচ্ছে ইমাম মুসলিমের কাছে হাদিসটা হচ্ছে সহি। আর এখানে হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মানে বলেছেন জব ইমাম কেরাত করে তো তুম খামোশ রহো। তো হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বলেছেন যে আপনার যখন ইমাম সাহেব যখন কেরাত করবে, মুক্তাদি চুপ হয়ে থাকবে। তাহলে এখানে মানে টিকাতে লিখেছে, मालूम हो कि खुद इमाम मुस्लिम के नज़दीक भी वो हदीस सही है जिसमें इमाम के पीछे किरात से माना किया गया। মানে এটা মানে কি যে ইমাম মুসলিম বলেছে হাদিসটা হচ্ছে সহি এবং ইমামের পিছনে কেরাত করতে নিষেধ করেছে। হাদিস সংখ্যা 809, মানে হাদিস মানে কি এখানে 809 মানে হাদিস নম্বর ইমাম মুসলিম বলেছেন যে ইমামের পিছনে কেরাত করা চলবে না। এবার আপনাদের সম্মুখে যে হাদিসটা মানে শুরু করব, সেটা সারাহা মুয়াত্তা ইমাম মোহাম্মদ, সারাহে মুয়াত্তা ইমাম মোহাম্মদ। এই হাদিসের মধ্যেও আপনার এই ইমামের পিছনে কেরাত করা যাবে না, এই সম্পর্কে তিনি বলেছেন। তো এখানে বলছে যে হাদিস নম্বর 100 আপনার 14, আন জাবির ইবনি আবদুল্লাহি আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু ক্বালা মান সাল্লা খলফাল ইমামি ফাইন্না কিরাআতাল ইমামি লাহু কিরাআতু। तो हज़रत ज़बीर इब्न अब्दुल्ला रदियल्लाहु ताला अन्हु ने इरशाद फरमाते हैं, रसूल पाक सल्लल्लाहु अलैहि वसल्लम खबर दी, आप ने फरमाया, जो शख्स इमाम के पीछे नमाज पढ़े तो इमाम की किरात उसी की किरात। তাহলে হজরত জাবির বিন আবদুল্লাহ রদিয়াল্লাহ তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল বলেছেন, যখন ইমাম সাহেব যখন নামাজ পড়াবে, ইমাম সাহেবের কেরাত মানে হচ্ছে মুক্তাদিদের কেরাত। তাহলে এখানে মুয়াত্তা ইবনে মালিক মানে কি মোহাম্মদ থেকে পাওয়া গেল। আর একটা হচ্ছে 112 নম্বর হাদিস, সেটাতে লিখেছে উমার ইবনিল খত্তাবি আন নাফিই আনিল ইবনি উমারা কোয়ালা মান সাল্লু খলফাল ইমামি কাফাতুহু কিরাআতুহু। তো এখানে उमर इब्न खत्ताब ने नफ़ी से और उन्होंने से इब्न उमर से रिवायत बयान की है जो इमाम के पीछे नमाज़ पढ़े तो इमाम की किरात उसी के लिए काफ़ी है। তো হজরত ইমাম হজরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নফি থেকে রেওয়াত করে বর্ণনা করেছেন, রসুল পাক বলেছেন যে ইমামকে পিছে নামাজ পড়া এবং ইমামের কেরাত মানে হচ্ছে আপনার মুক্তাদির কেরাত, এটি হচ্ছে যথেষ্ট। তাহলে এখানে এটা বুঝতে পারা গেল। তারপরে দ্বিতীয় যে হাদিসটা আপনাদের সম্মুখে মানে পেশ করলাম, তৃতীয় হাদিস হলো সুনানে ইবনে মাজা। সুনানে ইবনে মাজা এই হাদিসের মধ্যে মানে লিখেছেন যে সুনানে ইবনে মাজা তো সুনানে ইবনে মাজা শরীফের মধ্যে মানে কি যেটা পাওয়া যাচ্ছে সেটা এই হাদিস নাম্বার দেখব। তো আপনার হাদিস নাম্বার হচ্ছে 850 মানে কি নাম্বার হাদিস। আন জাবির কলা কলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা লাহু ইমামুন ফাকিরাআতুল ইমামি লাহু কিরাআত। তাহলে এখানে আপনার লিখেছেন হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাতে हैं जिसका इमाम हो यानी जो जमात इमाम की इक्तिदा में नमाज अदा कर रहा है तो इमाम के किरात उसकी किरात है। তো হযরত জাবির থেকে এই হাদিসটার মধ্যে পাওয়া গেল যে আপনার ইমাম যখন মানে কি যখন কেরাত করবে মুক্তাদির ওইটাই হলো কেরাত, মুক্তাদিকে কেরাত মানে কি করতে হবে না। তো তারপরে টিকা লিখেছে जब इमाम কোরআন পড়ে তো তুম খামোশ রহো, যখন ইমাম সাহেব যখন কেরাত যখন করবে তখন তোমরা কি করবে মানে চুপ হয়ে থাকবে। আর একটা হাদিস মানে লিখেছেন যে হাদ্দাসানা ইউসুফ ইবনি মৌসাল কত্তানু সানা জারিরুন আন সুলাইমানা তাইয়মি মিউন আন কতাদা আন আবি গল্লাবি আন হিত্তান ইবনি আব্দুল্লাহ রকি সি আন আবি মুসা আল আশআরি قال قال رسول الله صلى الله عليه وسلم ইজা করাআতুল ইমামু ফাআনসিতু ফাইজা কানা ইনদাল কুআদাতি ফাল ইয়াকুন আউওয়ালা যিকরি আহাদিকুম তাশাহুদ। তাহলে এখানে হযরতে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বয়ান ফরমাতে हैं कि रसूल पाक सल्लल्लाहु अलैहि वसल्लम ने इरशाद फरमाया जब इमाम किरात करे तो तुम खामोश रहो एवं जब वो कुआदा में हो तो तुम्हारे सब अव्वल ज़िक्र तशहुद होना चाहिए। তো হযরতে মানে কি হযরতে আবু মুসা আশআরি বললেন যে যখন মানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যা ইমাম যখন কেরাত করে तुम খামোশ রহো, আর দ্বিতীয় নম্বর হলো তোমরা তাসাহুদ মানে জিকির, তাসাহুদ মানে হোনা চাই, মানে তাসাহুদ মানে কি পড়বে, এবং তাসাহুদ মানে দুটো জিনিস মানে তাসাহুদ থেকে মানে কি তাসাহুদ হোনা চাইয়ে মানে তাসাহুদ হতে মানে সেখানেও মানে কি তাসাহুদ পড়ার কথা মানে বললেন। তো এখান থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে ইমাম সাহেব যখন মানে কি কেরাত যখন করবে তখন মানে কি এখানে মানে দুটো মানে কথা বলে ইমাম সাহেব যখন কেরাত করে তখন চুপ হয়ে থাকবে, আর যখন তাসাহুদ যখন পড়বে তোমরা তাসাহুদ পড়বে। এই দুটো কথা ইবনে মাজা শরীফ থেকে পাওয়া গেল। তারপর সুনানে নাসাই, সুনানে নাসাই শরীফ থেকে মানে এটা পাওয়া গেল, দেখি এটা কি বলছে। সুনানে নাসাই শরীফ, সুনানে নাসাই শরীফের মধ্যে মানে বললেন, এখানে আমরা দেখব যে সুনানে নাসাই থেকে এখানে বলছে যে আন আবি হুরাইরাতা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ আনসরা ফামিন সলাতি জাহরা ফি হাবিল কিরাআত আতি ফাকালা হাল কিরাআতু মাআইয়া আহাদুকুম আনিফা ক্বালা রাসূলু নাআম ইয়া রাসূলুল্লাহ ক্বালা ইন্নী আকুলু মাআলি উনা জিউল কুরআনা ফানতাহা আন্নাসু আনিল কিরাআতি ফিহা জাহারা ফিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াল কিরাআতু মিনাস সালাতি হিনা সামিউ যালিকা। তো এখানে হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম एक नमाज से फ़ारग होने जिसके आपने बुलंद आवाज़ से किराअत फरमाती थी, तो आपने दरफ़ात फरमाया कि तुमसे किसी शख्स ने मेरे साथ कुरान पढ़े। तो एक शख्स ने कहा जी हाँ जी या रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम ने पढ़ा। तो आपने फरमाया जे जे सोचो माने सोचो जे मुझ क्या हो कोई माने शख्स मुझसे कुरान चुप रहा है। तो जब से लोगों ने ऐसा माने तो हो तो नमाज में आप बुलंद कुरान फरमाते बुलंद आवाज़ से, तो कोई शख्स आपके पीछे किरात ना करे। তো এখানে टीका लिखेছে उस हदीस शरीफ से ये साबित हो कि इमाम के पीछे किरात नहीं करना चाहिए। তো এখানে যখন ইমাম সাহেব যখন মানে কেরাত করবে সেই সময় কেউ যেন পিছনে যেন মুক্তাদি কেরাত যেন না করে। তাহলে হাদিস সংখ্যা হলো আপনার এখানে হাদিস সংখ্যা এখানে কত দিয়েছে নাসাই শরীফের মধ্যে হাদিস সংখ্যাটা এখানে হাদিস সংখ্যাটা মানে দেয়নি। তো এই নাসাই শরীফের মধ্যে বুঝতে হলে এখানে বুঝতে হবে সুনানি নাসাই, এখানেও আপনার মুক্তাদিকে চুপ হয়ে থাকতে কথা বলা হলো। তারপরে সুনানে আবু দাউদ, সুনানে আবু দাউদ, এই সুনানে আবু দাউদ শরীফে এখানে আমরা দেখব সুনানে আবু দাউদ শরীফের মধ্যে মানে কি বলেছে। সুনানে আবু দাউদ শরীফের মধ্যে এখানে মানে কি পাওয়া যায় এটা আমরা দেখব। সুনানে আবু দাউদ শরীফ সুনানে আবু দাউদ 828 নম্বর হাদিস, 828 নম্বর হাদিসের মধ্যে লিখেছে যে আপনার যে এখানে মানে লিখেছে সুনানে আবু দাউদ, এখানেও আপনার লিখেছে কি যে কোরআন যখন ইমাম সাহেব যখন মানে কি কেরাত করবে সেই সময় কেরাত মানে মুক্তাদি চুপ হয়ে থাকার কথা বলেছে।
তো এখানে আপনার লিখেছেন যে ইমাম আবু দাউদ শরীফের মধ্যে লিখেছে এখানেও যে যখন ইমাম সাহেব মানে যখন মানে কি কেরাত করবে তখন তোমরা চুপ হয়ে থাকবে। তাহলে এখানে বোঝা গেল যে হাদিস অনুকূলে আমরা যেটা বুঝতে পারলাম যে আপনার যখন ইমাম সাহেব যখন কেরাত যখন করবে সেই সময় মানে কি আপনার যে ইমাম সাহেব যখন কেরাত করবে মুক্তাদির মানে দায়িত্ব হলো চুপ হয়ে সেটা শোনা, যে সেই সময় যেন কেরাত যেন না করে। তাহলে ইমাম সাহেব যখন কেরাত করবে মুক্তাদির দায়িত্ব হলো সেখানে মানে কি চুপ করে মানে শোনা, এটাই হলো দায়িত্ব। আমি যেটা বলেছিলাম যে আবু দাউদ শরীফ যেটা আমি মানে পেশ করলাম সেটা লিখেছে লা সালাতা লিমান লাম ইয়াকরা বি ফাতিহাতুল কিতাব ফাসাইদান ক্বালা সুফিয়ানু লিমান ইউসাল্লু ওয়াহাদাহু, সুনান আবি দাউদ। এগুলি যে ব্যক্তি সূরা ফাতিহা বা অন্য কিছু কয়েক আয়াত একটা সূরা না পড়ে এবং তার নামাজ হবে না, এটা ইমাম সুফিয়ান মানে এই নামাজে মানে কি মধ্যে বলেছেন যে, কিন্তু তারপরে পরে বলেছে যে কি যে ইমাম সাহেব যখন কেরাত পড়বে সেই সময় যেন মুক্তাদি যেন চুপ হয়ে থাকে। এটা কাতাদা থেকে এই হাদিসটা আনা হয়েছে। তারপরে মুয়াত্তা ইবনে মালিক থেকে মানে কি বলেছেন যে আন্নাহু সামিয়াতু জাবির ইবনে আব্দুল্লাহ হিয়া কুলু মান সাল্লু রাকাআতু লাম ইয়াকরা ফিহা বি উম্মুল কুরআনু ফালাম ইউসাল্লা ইল্লা ওয়ারাআল ইমাম। মুয়াত্তা ইবনে মালিক মানে তিনি লিখেছেন যে আমি হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ থেকে বলতে শুনেছি যে ব্যক্তি এক রাকাত নামাজ পড়তে সূরা ফাতিহা পড়ে না সে যেন নামাজ পড়েনি, কিন্তু ইমাম পাশে থাকে তবে যেন তা পড়বে না। যখন ইমাম মানে কি যে আপনার সূরা ফাতিহা যখন একা যখন পড়বে, মুনফারিদ যখন পড়বে হবে সেই সময় সূরা ফাতিহা না হলে নামাজ হবে না, এটা আবু দাউদ শরীফের মধ্যে বলেছেন। এবং মুয়াত্তা ইবনে মালিককে বললেন যে একা মানে যখন পড়বে তখন কিন্তু সূরা ফাতিহা সবাইকে লাগবে, ইমামের পিছনে হলে কিন্তু সূরা ফাতিহা পড়বে না। তারপরে মাআনিল আসার 128 পৃষ্ঠায় লিখেছেন যে আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বালা মান সাল্লা রাকাআতু ফালাম ইয়াকরু ফিহা বি উম্মুল কুরআন ফালাম ইউসাল্লু ইল্লা ওয়ারা আল ইমাম। এখানে লিখেছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ব্যক্তি কোনো এক রাকাত নামাজ পড়তে সূরা ফাতিহা পড়লো না সে ব্যক্তি নামাজ পড়লো না, কিন্তু যদি ইমামের পশ্চাৎ থাকে, ইমাম পিছনে থাকে তবে তা পড়বে না। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে মাআনিল আসার এই কিতাবের মধ্যেও পাওয়া গেল। তারপরে আপনার মানে লিখেছেন যে আর একটা মানে আপনাদের সম্মুখে হাদিস মানে কি বলবো সেটা হলো মুসান্নিফ আব্দুল রাজ্জাক, মুসান্নিফ আব্দুল রাজ্জাক থেকে পাওয়া যায়, সেখান থেকেও পাওয়া যায় যে কি মুসা ইবনে উকবা বলেছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে হযরত আবু বকর, উমর, উসমান গনি ইমামের পিছনে কোরআন পড়তে নিষেধ করতেন।
তারপরে আপনার কাশফুল আসরার সেই কিতাবের মধ্যে লিখেছে আব্দুল ইবনে জায়েদ তার পিতা তে উল্লেখ করেছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 জন সাহাবা ইমামের মানে কি পিছনে কোরআন সূরা ফাতিহা বা অন্য কোনো সূরা পড়তে তীব্র নিষেধ মানে করতেন। তাহলে আমরা যেটা বুঝতে পারলাম হাদিস অনুযায়ী যে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া চলবে না, কেরাত করা চলবে না, সেখানে চুপ হয়ে থাকবে। ইনশাল্লাহ আমরা তাহলে হাদিস থেকে বুঝতে পারলাম এবং কোরআনের আয়াত থেকে বুঝতে পারলাম, ইমাম সাহেব যখন কোরআন পড়বে সেই কোরআনের মধ্যে আপনার মানে কি যে পেয়ে গেলাম, যখন মানে কি কেউ যদি কোরআন শরীফ পড়ে চুপ থাকা দরকার। তাই ইমাম সাহেব যখন কোরআন পাঠ করা হবে, কোরআন যখন তেলাওয়াত করবে, যখন কেরাত করবে, সেই সময় মুক্তাদি চুপ হয়ে থাকে, কিছু কথা বলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে।